একটা ভালো ভ্যাকেশন কিসের উপর নির্ভর করে বলুন তো? একটা ভালো অ্যাকোমোডেশন, ঠিক তাই, অর্থাৎ একটি ভালো হোটেল বা রিসোর্টের উপর। সারাদিন ঘোরাঘুরি করে চোখ আর মন জুড়ানোর পরে বিশ্রামটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের জন্য বেস্ট হসপিটালিটি দিতে বদ্ধপরিকর ছুটি রিসোর্ট। দেশের বিভিন্ন স্থানে রয়েছে তাদের বেশ কিছু হোটেল ও রিসোর্ট, সেগুলো সম্পর্কে জানবো আজ। চলুন তাহলে। প্রথমে যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো ছুটি হারমোনি। ঢাকার অদূরে পূর্বাচলে এই প্রকল্পটির কাজ শুরু হয়েছে এবং এটি হতে যাচ্ছে পূর্বাচলের অন্যতম সেরা অবকাশ কেন্দ্র। অবকাশ যাপনের জন্য যে সকল আধুনিক সুযোগ সুবিধার প্রয়োজন হয় তার সব কিছুই রয়েছে 5 স্টার স্ট্যান্ডার্ডের এই হোটেলটিতে। আর হ্যাঁ, আপনি চাইলে আপনিও হতে পারেন এই অবকাশ কেন্দ্রের অংশীদার। শেয়ারের মূল্য শুরু হচ্ছে মাত্র 6 লাখ টাকা থেকে। ছুটি রিসোর্টের one of the hyped project হচ্ছে ছুটি হারমোনি। ঢাকা থেকে একটু দূরে মনোরম সবুজ পরিবেশে এটির অবস্থান। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায় কেউ, this is the best choice for everyone. Hello viewers, এই মুহূর্তে কথা বলবো ছুটি রিসোর্টের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সম্মানিত chairman sir advocate Mostafa Mahmud Arfi স্যারের সাথে। হ্যালো, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন তো?
আমি তো অনেক ভালো আছি। আপনার কাছে জানতে চাই ছুটি হারমোনি এই প্রজেক্টটা সম্পর্কে।
ছুটি হারমোনি আসলে খুব নাইস একটা প্রজেক্ট। এটা মূলত তিনটা কনসেপ্টকে সামনে রেখে করা হয়েছে। তো এই প্রজেক্টটার লোকেশনটা যদি আমি বলি, লোকেশনটা আরও চমৎকার এবং খুবই কনভিনিয়েন্ট। এটা আপনার এই যে বসুন্ধরা যে আবাসিক এরিয়াটা আছে, এখান থেকে মাত্র 20 মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন।
কতটুকু এলাকা জুড়ে বিস্তৃত?
এইখানে আপাতত 20 বিঘা আছে জমি, এটা কন্টিনিউয়াসলি বাড়ানো হচ্ছে।
এই রিসোর্টে আসলে পর্যটকদের জন্য কি কি সুবিধা থাকছে?
এইটার যে ন্যাচারাল সৌন্দর্য, এটা আসলে মানে অবর্ণনীয়। আপনি এত কাছে ঢাকা, বাট সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশ। কবির ভাষায় যদি বলি, ছায়া ঢাকা, পাখি ডাকা, সুন্দর একটা গ্রাম।
পাখি ডাকা।
আম গাছ, জাম গাছ থেকে শুরু করে বাঁশঝাড় সব কিছুই কিন্তু এখানে পাবেন, আমাদের রিসোর্টের মধ্যেই পাবেন।
ভ্রমণ পিপাসু যারা আছে তাদের জন্য স্পেশাল অফার কি থাকছে আপনাদের?
থাকার খুব সুন্দর বন্দোবস্ত, যেটা 5 স্টার মানের হোটেলে যেগুলা এনজয় করতে পারে সেই বন্দোবস্ত এখানে আছে। এবং রেস্টুরেন্ট থাকবে, স্পা থাকবে, সুইমিং পুল থাকবে। এর বাইরেও আরও যে ফ্যাসিলিটিসগুলো দরকার, প্লেগ্রাউন্ড, তারপরে আপনার ফিশিং, সবগুলোই আমরা অ্যারেঞ্জ করেছি।
যদি ক্রেতারা ইনভেস্ট করতে চায় তাদের জন্য আপনার অ্যাডভাইস কি থাকবে?
এটা সবচেয়ে সুন্দর একটা প্লেস যেখানে সে ইনভেস্ট করলে এক ঢিলে তিন পাখি মারার একটা বেনিফিট পাবে। আমি যদি বলি, প্রথমে হলো তার ইনভেস্টমেন্ট, সে এখানে যেটা করবে সেটা হলো একদমই আপনার নিরাপদ, 100% নিরাপদ। এখানে ইনভেস্টমেন্ট লস করার কোনো অপশন নাই এবং রিটার্ন যেটা অফার করা আছে সেটা ডেফিনেটলি যে কোনো ব্যাংক ইন্টারেস্ট থেকে আপনার 3 গুণ হবে। নাম্বার 2, এইখানে যারা ইনভেস্টমেন্ট করবে তারা ইনভেস্টমেন্টের পাশাপাশি রিক্রিয়েশনও করতে পারবে। এখানে কিছু ফ্রি অফার আছে রিসোর্ট এনজয় করার, কিছু ডিসকাউন্ট প্রাইস এসে এনজয় করতে পারবে। তো এটা তো একটা বিরাট ব্যাপার। ইনভেস্টমেন্ট করলেন, রিটার্নও পেলেন, লসেরও ভয় নাই, আবার এনজয় করতে পারতেছেন। নাম্বার 3, আপনি জানেন হয়তো ছুটি রিসোর্ট বাংলাদেশে একটা ব্র্যান্ড। তো এই ছুটি রিসোর্টের সাথে আপনি আছেন, সোশ্যাল স্ট্যাটাসও কিন্তু বাড়বে এবং ছুটি রিসোর্টও প্রাউড ফিল করবে যারা আমাদের অনারেবল কাস্টমার আছে, এদেরকে অনবোর্ড করতে পারলে।
বেড়ে যায়। তবে এখন যেহেতু একেবারে ভরা মৌসুম বলা যায়, যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের কাছে, তাদেরকে স্পেশালি অ্যাট্রাক্ট করার জন্য এই মুহূর্তে কোনো স্পেশাল অফার রয়েছে?
এই সিজনটাতে খুব কমফোর্ট ফিল করি যারা ট্যুরিজম রিলেটেড বিজনেস করি, এবং ডেফিনেটলি এই মৌসুমকে টার্গেট রেখে এবং এই ফেয়ারকে টার্গেট রেখে আমরা আমাদের যে প্রোডাক্ট আছে ছুটি হারমোনি, এইখানে একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করেছি যাতে ট্যুরিজমকে আরও প্রমোট করা যায়। এই কারণেই আমরা এই ফেয়ারে এবং এই সিজনকে টার্গেট রেখে এই ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
ছুটি রিসোর্টের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ছুটি রিসোর্ট নিয়ে আসলে অনেক বড় পরিকল্পনা আছে, যেটা ছোট করে বলা সম্ভব না। তো আমাদের আসলে বিশাল চিন্তা ভাবনা আছে এবং এটা শুধু ছুটি রিসোর্ট নিয়ে না, এটা বাংলাদেশের ট্যুরিজম নিয়েই অনেক বড় চিন্তা আছে আমাদের, যেটা ছুটি রিসোর্টের মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশের ট্যুরিজম সেক্টরে একটা বড় ভূমিকা রাখার জন্য।
So sir, thank you so much for your valuable time এবং ছুটি রিসোর্ট সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। Thanks a lot. ছুটি রিসোর্টের সবচেয়ে জনপ্রিয় যে প্রজেক্টটি সেটি হলো ছুটি রিসোর্ট গাজীপুর। খোঁজ দিলে দেখতে পারবেন পরিচিত কেউ না কেউ কখনো না কখনো এই রিসোর্টটিতে সময় কাটিয়ে এসেছেন। এখানে রয়েছে সুইমিং পুল, সুবিশাল পার্ক, লেক এবং 50টিরও বেশি লাক্সারিয়াস রুম সহ আধুনিক সকল সুযোগ সুবিধা। এছাড়াও ঢাকার অদূরে পূর্বাচলে এই রিসোর্টের আরেকটি প্রকল্প হচ্ছে অরণ্যবাস ইকো রিসোর্ট। এটিও বাংলাদেশের অন্যতম অবকাশ যাপনের স্থান। গ্রাহক চাহিদা পূরণে ছুটি রিসোর্ট লিমিটেড শ্রীমঙ্গলে শুরু করতে যাচ্ছে সালতানা টি রিসোর্ট শ্রীমঙ্গল। এখানে থাকছে multiple category luxurious villa, 5 star standard hotel, artificial lake, cable car সহ আরও অনেক কিছু। এখানেও আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন আর শেয়ার মূল্য শুরু হচ্ছে 5 লাখ টাকা থেকে। এই মৌসুমে যদি খুব সুন্দর একটা ছুটি কাটানোর ইচ্ছে থাকে, ছুটি রিসোর্টই হতে পারে আপনার অবকাশ যাপনের উপযুক্ত স্থান। এছাড়াও ছুটি হারমোনিতে বিনিয়োগ করে লাভবান হওয়ার ইচ্ছে থাকলে সেটিও করতে পারেন এখানে বিনিয়োগের মাধ্যমে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.chutiresortpurbachal.com। ছুটির সাথে স্মৃতিময় হোক আপনার ছুটির সময়গুলো।